ফেসবুকের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে, আর একটা কি বলে হোয়াটসঅ্যাপ নাকি, হ্যাঁ সব তো ভাই, ওই হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে মানুষকে বিভ্রান্তি করা হয়েছে। দু মিনিট, দেড় মিনিট, আড়াই মিনিটের বক্তব্য, দু মিনিট, দেড় মিনিট, আড়াই মিনিটের বক্তব্য যে আব্বাস সিদ্দিকী বলেছে নূরের তৈরি আমি, তাই তো? আব্বাস সিদ্দিকী বলেছে আল্লাহ আল্লাহ রসুল এক। আব্বাস সিদ্দিকী বলেছে আমার ওপর দরুদ না পড়লে বিশ্বের মুসলমানের নামাজ হবে না। আব্বাস সিদ্দিকী বলেছে রসুল সাল্লাম আমার নানা জান, তাই তো? এ সমস্যা তো নাকি না থাকার খবর। তো ভাইজান, প্রথম আকীদা ঠিক করে। প্রথমে আমি একটা কথা বলবো, একটা মানুষ কি দু তিন মিনিট ওয়াজ করে? কথা বলেন, আপনারা তো সব বুঝছেন, বাংলা বুঝছেন তো নাকি? আমি এখানে থেকে বাংলা ভুলে গেছি। একটু আগিয়ে আগিয়ে আসেন তো ভাই, একটু আগিয়ে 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 আসেন, আগিয়ে আগিয়ে আসেন। আজকে এসেছি যখন একটু ধুলাই করে দিয়েই যাই, কথা বুঝছেন না? আর দম থাকে যদি, এলেম যদি থাকে, যারা গুজুর গুজুর করছো একটু তাহলে এসে আমাকে ধরো খনি, আমিও দেখে নেবো আজকে তোমার কত আল্লাহ এলেম দিয়েছে। একটু বাঁদিকে জায়গা আছে, একটু এসে এসে বসেন, এসে বসেন। আর যাই করেন নাই করেন, যেখানেই যান, হিন্দুস্তান, পাকিস্তান, আফগানিস্তান, কবরস্থান, যেখানেই যান না কেন, মনে রাখবেন দাদা হুজুর হলেন আপনাদের পীর, আপনাদের উলিল আমর, এটাকে ধরে রাখবেন। এখানে শিখতে আসেন, এখানে ব্যবসা করতে এসছেন, মা বাপ ছেড়ে দিয়ে অর্থের জন্য এসছেন। আপনাদের আকীদা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআতের ঊনবিংশ বিংশ শতাব্দীর যিনি যুগ সংস্কারক উলিল আমর আল্লামা সৈয়দ আবু বকর সিদ্দিক যেটা বলেছে সেটা তোমাদেরকে মানতে হবে। কথা বুঝে আসছে? তো সেই বংশের আওলাদ এসছি। হাদিসের উপরে আমি মাস্টার ডিগ্রি করেছি। কোন কথাটা শরিয়াতে বলা যাবে, কোন কথাটা বলা যাবে না, একটু হলেও জ্ঞান আছে।
ভাইরা, নওজোয়ান তরুণেরা, আব্বারা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস riwayat আছে। এই হাদিসটা হযরত আব্দুর রাজ্জাক নকল করেছে, মুসনাদে আব্দুর রাজ্জাকের মধ্যে রয়েছে। এ নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাপ মা আপনার কদমে কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সর্বপ্রথম আল্লাহ পাক কোন জিনিসকে সৃষ্টি করেছে? আল্লাহ সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছে? আল্লাহ নবী উত্তর দিচ্ছেন, যাবে আল্লাহ পাক সর্বপ্রথম তোমার নবী নূরকে সৃষ্টি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। লাউলাকা লামা খালাকতুল আফলাক, হাদিসে কুরসি সবসে পহলে, জমিন সে পহলে, आसमान से पहले, चांद से पहले, सितारों से पहले, जबल से पहले, काबा से पहले, मक्का से पहले, मदीना से पहले, हिंदुस्तान से पहले, आर्श से पहले, कुर्सी से पहले, जन्नत से पहले, आदम से पहले, ईसा से पहले, जब खुदा अपने आप को जाहिर करने का इरादा किया तो सबसे पहले जिसको बनाए थे वो है नूरे मोहम्मद रसूलुल्लाह। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীর নূরটা ঘুরতে লাগলো। আমার আল্লাহ মখলুকাত বাড়াতে মখলুকাত বাড়াবার ইরাদা করলেন। হাদিস পাক হযরতে জাবের থেকে রায়াত, মসনদে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা আছে। ওই নূর থেকে আল্লাহ চার ভাগ করলো। এক ভাগ থেকে কলম, এক ভাগ থেকে আরশ, এক ভাগ থেকে ফারিস্তা, এক ভাগ রইল। ওই এক ভাগকে আবার চার ভাগ করলেন। এক ভাগ থেকে জান্নাত, এক ভাগ থেকে কুরসি, এক ভাগ থেকে জমিন, মখলুক। এইভাবে আবার টুকরো টুকরো করে করে তামাম মখলুকাত আল্লাহ পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নূর থেকে তৈরি করলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
মাওয়াহিবুল লাদুনিয়া বলে একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে মুহাদ্দিস সাহেব লিখছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। আল্লাহ পাক সর্বপ্রথম আমার নবী নূরকে সৃষ্টি করে, নবী নূর থেকে তামাম কায়নাতকে সৃষ্টি করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফে সানিকে মানেন? এ মানেন? মুজাদ্দিদ আলফে সানি বলছেন আল্লাহ পাক সর্বপ্রথম নবী নূর তৈরি করেন, কিতাবটার নাম হচ্ছে মাকতুবাত। কি নাম? মাকতুবাত। ওই কিতাবের মধ্যে মুজাদ্দিদ আলফে সানি বলছেন সর্বপ্রথম আল্লাহ পাক আমার রসুলের নূর তৈরি করেন, নবী নূর থেকে ইমানদারদের তৈরি করেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর একটু খুশিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনারা ইমানদার না বেঈমান? আপনারা বলেন ইমানদার না বেঈমান? আর ইমানদার বলবেন তো ইমানদার না বেঈমান? ডাউট হচ্ছে নাকি? ডাউট হওয়া মানেই তো আপনি নিজেই বলছেন আমার ইমান নেই। ইমানের মামলায় এটা শরিয়াতের ফতোয়া, যখন ইমান জিজ্ঞেস করতে তখন বলতে আমি অবশ্যই ইমানদার। ডাউট করলে তুমি নিজেই স্বীকার করছো, এ জায়গায় অবশ্যই ইমানদার বলতে হয়।
তথাপি ওয়াজগুলো আমি কেন করেছিলাম, কি ব্যাপারে করেছিলাম সেটা একটু জানা দরকার। আজকে কি বুঝলেন আপনারা, আমার রাসূলুল্লাহ আল্লাহ পাক কি থেকে সৃষ্টি করেছে? এ নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মতেরা, আল্লাহ পাক কুরআন পাকের মধ্যে জানিয়ে দিলে, কাদ জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয় আমার পক্ষ থেকে দুটো জিনিস গেছে, একটা হলো নূর আর একটা হলো কিতাবুম মুবিন। এই কিতাবুম মুবিনটা আমি তুমি পেয়েছি, এই কিতাবুম মুবিনটা হলো কোরআন শরীফ। এই নূরটাকে নিয়ে ইখতিলাফ আছে,
এই নূরটাকে নিয়ে ইখতিলাফ আছে। সমাজে একদল লোক বলে বেড়াচ্ছে এই নূরটা হলো কিতাবটাকেই নূর বলেছে। যদি কিতাবটাকেই নূর বলতো তাহলে অওটা আসতো না। ভাই বুঝাতে বুঝাবো তো নাকি? বুঝাতে গেলে ভাই ডিপে ঢুকতে হবে, তখন বিরক্ত নিলে হবে না। কেন জিনিস বুঝাতে গেলে তখন তার ভেতরে ঢুকতে হবে, যেগুলো আপনাদের মেমোরিতে ধরবো না, এই সব আর কি বলছে। এই অওটা হলো হরফে আতফ। বাংলায় যেমন এবং, ইংলিশে যেমন এন্ড, আরবিতে হলো অ।
জায়েদ এবং বাকের, এই এবংটা আসাতে বুঝে গেল দুটো আলাদা, একটা জায়েদ আর একটা বাকের। জায়েদ এবং এন্ড বাকের, এই এন্ডটা আসা মানে বোঝা গেল দুটো আলাদা। ঠিক আরবিতে ও আসা মানে দুটো আলাদা, একটা হলো নূর আর একটা হলো কিতাব মুবিন। কিতাব মুবিনটা আমি আপনি পেয়েছি কোরআন, আর এই নূরটাকে
তুমি আমি নিজেদের মধ্যে ঝগড়া না করে, আমি তুমি নিজেদের মধ্যে দলাদলি না করে মুফাসসিরিনদের দিকে আমাকে তোমাকে ফিরে যাওয়া দরকার। এই নূরটাকে, এই নূরটা হলো তিনি কোরআন বুঝতে গেলে যাকে দরকার, কোরআন জানতে গেলে যাকে দরকার, কোরআনওয়ালা হতে গেলে যাকে দরকার, কোরআনওয়ালা মানুষ হতে গেলে যাকে দরকার, ইনি হলেন সেই নূর। প্রতিটা তাফসিরে খুলে দেখে, তাফসিরে জালালাইন খোলে, তাফসিরে সিরাজাম মুনির খোলে, তাফসিরে বাইজাবি খোলে, তাফসিরে রুহুল মানি খোলে, তাফসিরে সিরাজাম মুনির খোলে, তাফসিরে বাইজাবি খোলে, প্রতিটা তাফসিরের মধ্যে রয়েছে এই নূর বলতে হুয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই নূরটা হলো নবী পাক সাল্লাল্লাহু।
এ নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মতেরা, এই কোরআনটাকে বুঝতে গেলে এই নূরটাকে দরকার, এই কোরআনটা জানতে গেলে মুহাম্মদ রাসূলুল্লাহকে দরকার। অন্ধকারে কেউ চলতে পারে না, অন্ধকারে কেউ পড়তে পারে না, তেমন রসুল ছাড়া কেউ জানতে পারবে না। আল্লাহ পাক আমার নবীকে নূর করে পাঠিয়েছে। তাই আল্লাহ পাক কোরআন পাকে আর এক জায়গায় বলছে সিরাজাম মুনিরা, এ বিশ্বের মানুষেরা, আমি আল্লাহ পাক আমার নবীকে জ্বলন্ত আল্লাহ নূরি অকুল্লু সাইয়্যিম মিন নূরি। আল্লাহ পাক সর্বপ্রথম আমার নবী নূরকে সৃষ্টি করে, নবী নূর থেকে তামাম কায়নাতকে সৃষ্টি করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফে সানিকে মানেন? এ মানেন? মুজাদ্দিদ আলফে সানি বলছেন আল্লাহ পাক সর্বপ্রথম নবী নূর তৈরি করেন, কিতাবটার নাম হচ্ছে মাকতুবাত। কি নাম? মাকতুবাত। ওই কিতাবের মধ্যে মুজাদ্দিদ আলফে সানি বলছেন সর্বপ্রথম আল্লাহ পাক আমার রসুলের নূর তৈরি করেন, নবী নূর থেকে ঈমানদারদের তৈরি করেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর একটু খুশি হয়ে বলুন সুবহানাল্লাহ।
আপনারা ইমানদার না বেঈমান? আপনারা বলেন, ইমানদার না বেঈমান? আর ইমানদার বলবেন তো, ইমানদার না বেঈমান? ডাউট হচ্ছে নাকি? ডাউট হওয়া মানেই তো আপনি নিজেই বলছেন আমার ইমান নেই। ইমানের মামলায় এটা শরিয়াতের ফতোয়া, যখন ইমান জিজ্ঞেস করতে তখন বলতে আমি অবশ্যই ইমানদার। ডাউট করলে তুমি নিজেই স্বীকার করছো, এ জায়গায় অবশ্যই ইমানদার বলতে হয়।
তথাপি ওয়াজগুলো আমি কেন করেছিলাম, কি ব্যাপারে করেছিলাম সেটা একটু জানা দরকার। আজকে কি বুঝলেন আপনারা, আমার রাসূলুল্লাহ আল্লাহ পাক কি থেকে সৃষ্টি করেছে? এ নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মতেরা, আল্লাহ পাক কুরআন পাকের মধ্যে জানিয়ে দিলে, কাদ জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয় আমার পক্ষ থেকে দুটো জিনিস গেছে, একটা হলো নূর আর একটা হলো কিতাবুম মুবিন। এই কিতাব
নবী উত্তর দিচ্ছেন, যাবে আল্লাহ পাক সর্বপ্রথম তোমার নবী নূরকে সৃষ্টি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
লাউলাকা লামা খালাকতুল আফলাক,
हदीस कुर्सी सबसे पहले, जमीन से पहले, आसमान से पहले, चांद से पहले, सितारों से पहले, जबल से पहले, काबा से पहले, मक्का से पहले, मदीना से पहले, हिंदुस्तान से पहले, आर्श से पहले, कुर्सी से पहले, जन्नत से पहले, आदम से पहले, ईसा से पहले, जब खुदा अपने आप को जाहिर करने का इरादा किया तो सबसे पहले जिसको बनाए थे वो है नूरे मोहम्मद रसूलुल्लाह। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীর নূরটা ঘুরতে লাগলো। আমার আল্লাহ মখলুকাত বাড়াতে মখলুকাত বাড়াবার ইরাদা করলেন। হাদিস পাক হযরতে জাবের থেকে রায়াত, মসনদে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা আছে। ওই নূর থেকে আল্লাহ চার ভাগ করলো। এক ভাগ থেকে কলম, এক ভাগ থেকে আরশ, এক ভাগ থেকে ফারিস্তা, এক ভাগ রইল। ওই এক ভাগকে আবার চার ভাগ করলেন। এক ভাগ থেকে জান্নাত, এক ভাগ থেকে কুরসি, এক ভাগ থেকে জমিন, মখলুক। এইভাবে আবার টুকরো টুকরো করে করে তামাম মখলুকাত আল্লাহ পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নূর থেকে তৈরি করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। মাওয়াহিবুল লাদুনিয়া বলে একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে মুহাদ্দিস সাহেব লিখছেন, আউয়ালু মা খালাকা
আমি তুমি পেয়েছি। এই কিতাব মুবিনটা হলো কোরআন শরীফ। এই নূরটাকে নিয়ে ইখতিলাফ আছে,
এই নূরটাকে নিয়ে ইখতিলাফ আছে। সমাজে একদল লোক বলে বেড়াচ্ছে এই নূরটা হলো কিতাবটাকেই নূর বলেছে। যদি কিতাবটাকেই নূর বলতো তাহলে অওটা আসতো না। ভাই বুঝাতে বুঝাবো তো নাকি? বুঝাতে গেলে ভাই ডিপে ঢুকতে হবে, তখন বিরক্ত নিলে হবে না। কেন জিনিস বুঝাতে গেলে তখন তার ভেতরে ঢুকতে হবে, যেগুলো আপনাদের মেমোরি তো ধরবো না, এই সব আর কি বলছে। এই অওটা হলো হরফে আতফ। বাংলায় যেমন এবং, ইংলিশে যেমন এন্ড, আরবিতে হলো অ। জায়েদ এবং বাকের, এই এবংটা আসাতে বুঝে গেল দুটো আলাদা, একটা জায়েদ আর একটা বাকের। জায়েদ এবং এন্ড বাকের, এই এন্ডটা আসা মানে বোঝা গেল দুটো আলাদা। ঠিক আরবিতে ও আসা মানে দুটো আলাদা, একটা হলো নূর আর একটা হলো কিতাব মুবিন। কিতাব মুবিনটা আমি আপনি পেয়েছি কোরআন, আর এই নূরটাকে
তুমি আমি নিজেদের মধ্যে ঝগড়া না করে, আমি তুমি নিজেদের মধ্যে দলাদলি না করে মুফাসসিরিনদের দিকে আমাকে তোমাকে ফিরে যাওয়া দরকার। এই নূরটাকে, এই নূরটা হলো তিনি কোরআন বুঝতে গেলে যাকে দরকার, কোরআন জানতে গেলে যাকে দরকার, কোরআনওয়ালা হতে গেলে যাকে দরকার, কোরআনওয়ালা মানুষ হতে গেলে যাকে দরকার, ইনি হলেন সেই নূর। প্রতিটা তাফসিরে খুলে দেখে, তাফসিরে জালালাইন খোলে, তাফসিরে সিরাজাম মুনির খোলে।
যাই করেন নাই করেন, যেখানেই যান, হিন্দুস্তান, পাকিস্তান, আফগানিস্তান, কবরস্থান, যেখানেই যান না কেন, মনে রাখবেন দাদা হুজুর হলেন আপনাদের পীর, আপনাদের উলিল আমর, এটাকে ধরে রাখবেন। এখানে শিখতে আসেন, এখানে ব্যবসা করতে এসছেন, মা বাপ ছেড়ে দিয়ে অর্থের জন্য এসছেন। আপনাদের আকীদা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআতের ঊনবিংশ বিংশ শতাব্দীর যিনি যুগ সংস্কারক উলিল আমর আল্লামা সৈয়দ আবু বকর সিদ্দিক যেটা বলেছে সেটা তোমাদেরকে মানতে হবে। কথা বুঝে আসছে? তো সেই বংশের আওলাদ এসছি। হাদিসের উপরে আমি মাস্টার ডিগ্রি করেছি। কোন কথাটা শরিয়াতে বলা যাবে, কোন কথাটা বলা যাবে না, একটু হলেও জ্ঞান আছে।
ভাইরা, নওজোয়ান তরুণেরা, আব্বারা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস riwayat আছে। এই হাদিসটা হযরত আব্দুর রাজ্জাক নকল করেছে, মুসনাদে আব্দুর রাজ্জাকের মধ্যে রয়েছে। এ নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাপ মা আপনার কদমে কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সর্বপ্রথম আল্লাহ পাক কোন জিনিসকে সৃষ্টি করেছে?
আল্লাহ সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছে? আল্লাহ ফেসবুকের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে, আর একটা কি বলে হোয়াটসঅ্যাপ নাকি, হ্যাঁ সব তো ভাই, ওই হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে মানুষকে বিভ্রান্তি করা হয়েছে। দু মিনিট, দেড় মিনিট, আড়াই মিনিটের বক্তব্য, দু মিনিট, দেড় মিনিট, আড়াই মিনিটের বক্তব্য যে আব্বাস সিদ্দিকী বলেছে নূরের তৈরি আমি, তাই তো? আব্বাস সিদ্দিকী বলেছে আল্লাহ আল্লাহ রসুল এক। আব্বাস সিদ্দিকী বলেছে আমার ওপর দরুদ না পড়লে বিশ্বের মুসলমানের নামাজ হবে না। আব্বাস সিদ্দিকী বলেছে রসুল সাল্লাম আমার নানা জান, তাই তো? এ সমস্যা তো নাকি না থাকার খবর। তো ভাইজান, প্রথম আকীদা ঠিক করে। প্রথমে আমি একটা কথা বলবো, একটা মানুষ কি দু তিন মিনিট ওয়াজ করে? কথা বলেন, আপনারা তো সব বুঝছেন, বাংলা বুঝছো তো নাকি? এখানে থেকে বাংলা ভুলে গেছে। একটু আগিয়ে আগিয়ে আসেন তো ভাই, একটু আগিয়ে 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 আসেন, আগিয়ে আগিয়ে আসেন। আজকে এসেছি যখন একটু ধুলাই করে দিয়েই যাই, কথা বুঝছেন না? আর দম থাকে যদি, এলেম যদি থাকে, যারা গুজুর গুজুর করছো একটু তাহলে এসে আমাকে ধরো খনি, আমিও দেখে নেবো আজকে তোমার কত আল্লাহ এলেম দিয়েছে। একটু বাঁদিকে জায়গা আছে, একটু এসে এসে বসে, এসে বসে।